আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল কংগ্রেসের সিদ্ধান্ত মোতাবেক আপনারা জানেন, আপনারা অবগত আছেন যে গতকাল আমাদের কলকাতার মেয়ো রোডে আমাদের পার্টির পক্ষ থেকে গণতান্ত্রিক আন্দোলন বাংলা এবং বাঙালির স্বার্থে এবং বাংলা এবং বাঙালি বিদ্বেষীর বিরুদ্ধে ধারাবাহিক যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ কেন্দ্রীয় সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে সেই ধর্ণা মঞ্চকের ওপর ভাঙচুর হয়, আঘাত হানে। তার প্রতিবাদেই আজকে আমরা হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রতিবাদ মিছিলে একটি সামিল হই। মিছিলটি আমাদের দলীয় কার্যালয়, আমাদের হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের এটা কার্যালয়, আমাদের দলীয় কার্যালয় থেকে হলদিবাড়ি শহরের একটা অংশ সহ বাজার পরিক্রমা করে এখানে মিছিলটি আমাদের এখন শেষ হয়। আমাদের বাংলা এবং বাঙালির স্বার্থে তৃণমূল কংগ্রেসের আগামী দিনে আরও দুর্বার আন্দোলন সংগঠিত হবে। আমি হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানস রায় বসুনিয়া।